প্রথম কাজটা হচ্ছে আমরা যদি মোকাবেলা করতে চাই আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের স্মৃতিতে কতটা ভয়ানক ছিল এবং গণবিরোধী ছিল সেটাকে সবসময় জাগরুক রাখা আমাদের স্মৃতিতে এই জন্য আমাদের এই আয়োজন আমরা আমাদের মন্ত্রণালয়ে আরো কাজ করতেছি আমরা

এই ব্যক্তিগত এবং কালেকটিভ সামষ্টিক যে স্মৃতি এটা যদি আমরা যদি জারি না না রাখি আমরা যদি নিজেদের আলোচনার ভিতরে না রাখি তাহলে একদিন দেখা যাবে যে এই যে কালো অধ্যায়ের কথা আমরা সবাই বলতেছি এটা আমাদের কাছে অনেক নর্মাল মনে হবে এবং এটাকে অনেকগুলো যেটা আপনি বললেন যে

সব গুরু যন্ত্রকে একসাথে জনগণের বিরুদ্ধে কাজে লাগানোর মতো সক্ষম ছিল না অথবা তারা ওইটা গড়ে উঠতে পারে ফলে এই তুলনা করাটা আমার মনে হয় যে সমীচীন এই যে মাত্রাটা এটা আমাদের বুঝতে হবে যে একটা গোষ্ঠী একটা দল যদি মনে করে সেই একমাত্র দেশকে স্বাধীন করছে ফলত দেশকে শাসন করার অধিকার তারাই রাখেন শুধু তারা রাখেন এই অর্থে বলবো না তার আহমেদ কে মাইনাস করে যেভাবে শেখ মুজিব তার প্রেমিকের হাতে এই দল এবং রাষ্ট্রকে সমর্পিত করেছেন এবং তার মেয়ে এটা অনুসরণ করেছেন আমি মনে করি এটা একেবারে ইউনিক ঘটনা বাংলাদেশে এবং একটি পরিবারের একটি পরিবার একটি দলকে ধ্বংস করেছে আজকে আওয়ামী লীগের নেতা কর্মীরা পলাতক আছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা নিজেদের সোল সার্চিং করা উচিত আমি অনেক আগে প্রথম দিন আগস্টে একটা কথা বলেছিলাম যেটা নিয়ে অনেক সমালোচনা হয় কিন্তু আমি এই কথাটা বলবো যে বিচার নিষিদ্ধ করার প্রশ্নে যখন আমরা আসি আওয়ামী লীগের যে তৃণমূলের যে কর্মী তাকে অবশ্যই প্রশ্ন করতে হবে আমি আজকে বলা তো কেন এটা কিন্তু এটার জন্য দায়ী কিন্তু শেখ হাসিনা এটার জন্য দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং শেখ ফেমিলি যে রাজনৈতিক রাজনীতি যে খায়েশ এবং তাদের যে

আমি মনে যে এটা বাংলাদেশে এই অর্থেও এই দুইটা শাসন আমল ইউনিক ঘটনা ফলে আমি যেটা বলতেছিলাম যে এই স্মৃতিতে আমাদেরকে জাগরণ রাখাটা গুরুত্বপূর্ণ আমাদের এই যে শহীদ ফ্যামিলির কথা শোনা গুরুত্বপূর্ণ নিহত সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ ঘুমের শিকার নিপীড়ানের শিকার সাংবাদিকদের কথা শোনা গুরুত্বপূর্ণ শুধু সাংবাদিক নয় বরং বাংলাদেশের জনগণের বিভিন্ন অংশের মানুষ প্রত্যেকটা অংশের মানুষ আপনি আলেমদের কথা আছে আজকে আলেম ওলামারা এসেছিলেন সাধারণ মানুষের ছাত্ররা এসেছিল তাদেরকে আপনি এক রাতের ভিতরে এত ক্ষুদ্র এত কম সময়ের ভিতরে আপনি তারা যে তালিকা প্রকাশ করেছেন একানব্বই জনের তালিকা তারা প্রকাশ করেছে বাকি জন সংখ্যাটা হবে তারা এতগুলো লোককে এক রাতেরই হত্যা করতে আপনি যদি জুলাই আগস্টে দেখেন আপনি দেখবেন যে উনিশ তারিখ থেকে

পুলিশ বলেন প্রশাসন বলেন এবং হচ্ছে যে আমলি এই যে গুন্ডা সশস্ত্র গুন্ডা বাহিনী এদের যে ট্রিগার আচরণ আপনি মানে এত কম সময় আপনি ফিলিস্তিনি এত লোক মারা যায় যদি আপনি গড় হিসাব করেন অথচ আমাদের বাংলাদেশে পাঁচে মে রাত্রে বলেন এই উনিশে মার্চ মোদী বিরোধী আন্দোলনের দিন বলেন ওই দিনও আমি যদি ভুললা বলি আমি সংখ্যাটা হয়তো কম বেশি হবে থেকে সতেরো জন লোক মারা গেছে আপনি 5 আগস্টে 19 আগস্ট থেকে 19 জুলাই থেকে 5 আগস্ট বড় হিসাব করেন প্রতিদিন আপনার হচ্ছে যে নিরালি 100 জনের 60 থেকে 100 জন লোকে মার মেরে গেছে এই যে তীব্রতা এটার সাথে অন্য কোনো কিছু তুলনা হয় না এই তীব্রতা কখন যখন একটা মানুষ একটা গোষ্ঠী একটা ব্যক্তি একটা পরিবার একটা গোষ্ঠী একটা সম্মودي উৎপাদন করতে পারে সোসাইটিতে সমাজে আমি এত ব্রুটালিটি করব কিন্তু আমার বিরোধিতা করার কেউ থাকবে এবং ওই সম্মতি উৎপাদনের যন্ত্র ছিল গণমাধ্যম এবং এই অর্থে গণমাধ্যমকে আমি কালকেও বলছি যে রাজনীতিকরণ পলিটিসাইজেশনই মূলত সাংবাদিকদের শুধু সাংবাদিকদের এই কথাটা খুবই বোঝা উচিত গুরুত্ব দিয়ে বোঝা উচিত যে যে রাজনীতিকরণ হয়েছে সংবাদ মাধ্যমগুলোর এটাই মূলত সাংবাদিকদের এই যে অধিকারহীনতা এটা উৎস ফলে এই যে মানুষকে হত্যা করা নির্বিচারে ঘুম খুন এবং এই এক্সট্রা জুডিশিয়াল কি বলেন অপহরণ বলেন আপনার অনেক নারীদের দর্শন বলেন আপনি এই পুরো ঘটনাটা ঘটার জন্য সম্মতি উৎপাদনের জন্য গণমাধ্যমকে দরকার ছিল এবং গণমাধ্যম তৈরি করা হয়েছিল এই উদ্দেশ্যে আমলিকের আমলে যে গণমাধ্যমগুলোর লাইসেন্স দেওয়া হয়েছিল আমরা ওগুলো খুব শীঘ্রই আমরা কালকেও বলেছি টিআইবির একটি মিটিং এ আজকেও বললাম ওগুলো আমরা তদন্ত করব এবং ওইটার সবগুলো কিভাবে কখন কিভাবে এদের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই অনুমোদনের ভিত্তিতে এরা কিভাবে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে নিয়েছে এবং ভুয়া সাংবাদিক তৈরি করেছে আপনি যদি সাংবাদিকতার যদি কোয়ালিটি যেটা আমাদের সংস্থা কমিশন প্রস্তাব করছে একটা পজিটিভ কম্পিটিশন আর কোয়ালিটি প্রফেশনালিজম যদি তৈরি করতে চান আপনাকে ব্যাড অ্যাপলগুলো বাদ দিতে হবে এবং গুড অ্যাপলগুলো রাখতে হবে এবং গুড অ্যাপল যেটা উনি বললেন সংস্কার কমিশনের পদে যে এদের জন্য যারা যাদের পত্রিকা বিক্রি হয় তাদের জন্য সুযোগ বাড়াইতে হবে তাদের জন্য আমরা এই যে পত্রিকার সার্কুলেশনের ভিত্তিতে ডিএমপির যে ইয়ে আছে সুবিধা আছে সেগুলো বাড়ানোর চেষ্টা করব আমরা সারা হার বাড়াবো বিজ্ঞাপন হার বাড়াবো আমরা যেভাবে হোক এই সুবিধা তৈরি করবো যে এখানে পজিটিভ মিডিয়া হবে প্রফেশনাল মিডিয়া হবে এবং আমি এটা আবার বলতে চাই যে আমরা চাই না এই সরকারের পক্ষে আপনারা লেখেন সরকারকে প্রশ্ন করেন আমরা প্রশ্ন আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারকে প্রশ্ন করলে সরকার বেশি কাজ করে সরকার আরো দায়িত্বশীল ভূমিকা পালন করে এখানে সাংবাদিকরা এসেছেন আবুল আসাদ উনি বললেন সংগ্রামের সম্পাদক উনি যে কথাটা বলছেন এই প্রশ্ন করার অধিকার এবং এই সাহস সবার থাকা উচিত সাংবাদিকরা বলুন সরকার আরো দায়িত্বশীল আচরণ কিন্তু প্রশ্ন করা এক জিনিস দায়িত্বশীল জায়গা থেকে প্রেসাদারিত্বের জায়গা থেকে প্রশ্ন করা এক জিনিস আর মেলাইন করা অথবা অথবা সাংবাদিকতাটাকে একটা দলের একটা আদর্শের প্রভাকাণ্ড আকারে ইউজ করা এটা আলাদা জিনিস আমি খুবই অবাক হই এই এই সুযোগে বলতে চাই কয়েকটি পত্রিকা জুলাই অভ্যুত্থান লেখেন তারা লিখে জুলাই আন্দোলন তারা বলে না যে জুলাই গণ অভ্যুত্থানের সরকার তারা বলে পট পরিবর্তনের পরবর্তী সরকার তারা বলে ক্ষমতার পট পরিবর্তন এটা ইংলিশ জানেন এটা ইংলিশ হচ্ছে রিজিম চেঞ্জ রিজিম চেঞ্জ মানে হচ্ছে যেটা ইন্ডিয়ান ন্যারেটিভ যেখানে রিজিম চেঞ্জ হয়েছে একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে এখানে 2000 লোক শহীদ হয়নি এখানে যার সেটা চক্রান্ত হয়েছিল এবং আজকে উদ্ঘাটন করা হয়েছে এটা কোন সংবাদপত্র এটা করতে পারে না যদি তার ভিতরে একটু নৈতিক সাহস আমরা এই সংবাদপত্র কিন্তু দেখেন আমরা বন্ধ করি নি না ওই সংবাদপত্র আমি কল দিছি না যারা লিখতেছে তাদেরকে আমরা কোনো কিছু বলছি অ্যাপ্রিহেন্ড করছি আমরা করব না লেখেন জনগণ আপনাদেরকে দেখেন যারা শহীদ ফ্যামিলি তারা আপনাদেরকে দেখেন আপনাদের সাহস হয় কিভাবে আপনারা আপনাদের চোখের সামনে ঘটেছে এটা কয়েক বছর আগে ঘটনা না কয়েক মাস আগের ঘটনা আপনারা এই মানুষগুলো এই শহীদ ফ্যামিলিগুলো এখনো বিচার পায়নি সেই বাস্তবতা আমরা দেখি ট্রাইব্যুনাল আরেকটা করা হয়েছে এবং এটা বিচার প্রক্রিয়ার জটিলতা বাংলাদেশে এটা আমরা জানি আমরা চাইলেই বিচার করতে পারি আর যদি বিচারের নামে আমি যদি এরে ওরে গ্রেফতার করে এরে ওকে একে ওকে পাশিতে ঝুলিয়ে দি। আমার সাথে তার আঙুলিকের কোনো ডিফারেন্স থাকে আমরা ওইটা প্রক্রিয়া করবো এই তো এই যে সমধি উৎপাদনের যন্ত্র হিসেবে গণমাধ্যম এই কাজটা করতে পারে না অভ্যুত্তানের সাত আট মাস পার হলো মাত্র এখনই আপনি লেখা শুরু করছেন এটা একটা আন্দোলন নিচক একটা আন্দোলন এবং এইভাবে লেখা চত্রিশ দিনের আন্দোলন চত্রিশ দিনের আন্দোলনের পরে আমি পত্রিকাটার নাম বলবো না ওরা সদরভাবে লিখে বানাচ্ছে এগুলো খুবই দুঃখজনক অভিজ্ঞতা আমি মনে করি আপনারা বেশিরভাগের পক্ষে সমধি উৎপাদন করবেন আপনারা জনগণ যখন প্রতিবাদ করে অবশ্যই এখানে মো ভায়োলেন্স হয়েছে এবং আমো ভায়োলেন্স বিরুদ্ধে আমরা অবস্থান নিছি কোনো সংবাদ মাধ্যমে আজ পর্যন্ত কোনো আঘাত করতে দেওয়া হয়নি এবং সামনে করতে দেওয়া হবে না কোন সাংবাদিক যেটা আমরা করেছি আমরা এটা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন উনি বলেছেন এটা আমার সময়ে হয়েছে না এটা নাহিদের সময়ে নাহিদ ইসলাম যখন ছিলেন তখন উনি এটা করে দিয়ে গেছেন যে কোনো সাংবাদিক যদি হয়রানি শিকার হয় আমরা যাতে আমাদের কাছে না হয় ততমাত্র না আমরা কিন্তু এই লিস্টটা প্রণয়ন করেছি দুইশো মামলা মামলার কথা বলা হলো কিন্তু আপনারা শুনতে পেলেন একজন সম্পাদকের বিরুদ্ধে একশো উনপঞ্চাশটা মামলা হয়েছে আমি শুধু জানতে চাই গত পনেরো বছরে এই যে মামলা হলো কয়েক হাজার মামলা হলো সাংবাদিকদের বিরুদ্ধে কয়েকজন সম্পাদক লেগছেন আমাদের কাছে প্রমাণ আছে এখন তো ডিজিটাল যুগ সবগুলো ফাইল তো আছে সবগুলো পত্রিকা তো अवेलेबल আছে কয়েকজন সম্পাদক সম্পাদক কি লিখেছেন কয়টা রিপোর্ট বের হয়েছে যারা নি ভিডিও এই সাংবাদিকদের নিয়ে আমরা দেখি এটা দেখা দরকার জনগণকে এটা জানা দরকার জনগণের অধিকার আছে জানা যে কারা ওই সময় চুপ করেছিল কারা ওই সময় সরব ছিল যে কথা বলতেছেন আমাদের মন্ত্রণালয় থেকে যদি কোনো রকম হয়রানিমূলক মামলা হয় আমরা এই মামলাগুলো পর্যালোচনা করব তথ্য মন্ত্রণালয় অধিকার এটা মামলাগুলো পর্যালোচনা করার আমরা যখন আমাদের কাছে চাপ হয়েছে আমরা এই মামলাগুলোর সবগুলো পুরা প্রশাসনকে আমাদের তথ্য অফিসকে ইউজ করে বা ওদেরকে সাথে নিয়ে আমরা এটা সংগ্রহ করেছি এটা স্বরাষ্ট্র যাবে আইন মন্ত্রণালয়ে যাবে তারা বিচার করে দেখবে যদি এরকম হয় হয়রানিমূলক মামলা তাহলে মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা হবে অথবা আপনি দেখেন মামলা করবে আমি কালকেও বলেছি বাংলাদেশের সরকারের যে অবস্থা এখানে হচ্ছে বরকেন্দ্র একটা না বরকেন্দ্র অনেকগুলো রাজনৈতিক দলগুলো এখানে অনেক রাজনৈতিক দল অনেক পাওয়ার এখন যে যেখানে পারতেছে মামলা দিতেছে আমরা বলতেছি এই মামলা এভাবে যেন তেনভাবে মামলা যাতে না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি কিন্তু মামলা যেগুলো হয়েছে সেগুলো যদি হয়রানিমূলক কিছু হয় সেটার বিরুদ্ধে আমরা যাবো এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় এটা পাঠাবো আরেকটি কথা আমি বলে দিতে চাই এই যে তিনজন সাংবাদিক চাই বিদ্যুৎ হয়েছে আমরা এটা বিরোধিতা করব আমরা সরকার থেকে চাই না কোনো সাংবাদিক রে সাংবাদিক কে আরবিট্রারি উইদাউট এনি নোটিস চাকরি যুদ্ধ করাও এটা জনগণ কে চাইছে না এসেছে এটা আমাদের আমাদের বাধ্যতা আমরা চাই সাংবাদিকদের যদি চাকরি যুদ্ধ করার এটা প্রক্রিয়া আছে সাংবাদিক সুরক্ষা আইনের কথা বলা আছে আমরা চাই যে সাংবাদিকদের যদি চাকরি যুদ্ধ করা হয় একটা নির্দিষ্ট প্রক্রিয়া মেনে করা হবে নোটিস দিয়ে করা হবে একজন মানুষের জীবিকার উপরে এইভাবে

এটা কিন্তু কোন ভালো লক্ষণ না আমি আজকে আমার কথা শেষ করি এই জায়গা থেকে যে এতজন মানুষ এতজন মানুষ শহীদ হয়েছেন সাংবাদিকরা গদ এখানে যে আমাদের প্রকাশনা আজকে প্রকাশনাতে আপনারা দেখবেন একষট্টি জন সাংবাদিক খুন হয়েছেন এবং যেটা সংস্কার কমিশনের প্রধান বললেন যে আমরা এই সাংবাদিকদের জন্য কিছু করতে পারি কিনা আমি রিসপেক্টিভ যে গুলো আছে অথবা কথা প্রতিষ্ঠার কার্যালয় আছে কথা বলে দেখব যদি সাংবাদিকদের কোনো ক্ষতিপূরণ এর সুযোগ থাকে সেটা আমরা দেখব আর যারা জুলাই এর আগস্টে যারা শহীদ হয়েছেন এই পরিবার তো আলাদাভাবে হয়তো তাদেরকে গণপ্রচার অধিদপ্তর থেকে সহযোগিতা করা হচ্ছে এছাড়া যে পত্রিকাগুলো বন্ধ হয়েছে আমার মনে হয় সবগুলো পত্রিকা এখন চলমান আছে শিশু নিউজ দিনকাল আমাদের সবই চালু হয়েছে ইসলামী টিভিও আমরা ইসলামী টিভিও চালু করার অনুমোদন দেওয়া হয়েছে তারা চালু করবে বা অন্যরা হয়তো আসে নাই তাদের যা যেভাবে হোক আমরা এই সবগুলো অপেন করেছি এবং আমাদের সরকারের নীতিমালা হচ্ছে আমরা কোনো কিছু বন্ধ করব না কিন্তু কোনো কিছু বন্ধ করব না আরবিট্রারি যদি আমরা যেই আমাদের কাছে যে দলিল আছে আমাদের যে ফ্যাক্স ফাইন্ডিং কমিশন হবে তাদের সুপারিশের ভিত্তিতে আমরা কোতে দেখব যে পুরো সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম হিসেবে কাজ করেছে না কি একটা দলের মুখপাত্র হিসেবে কাজ করেছে এটা আমরা পরবর্তীতে দেখব আমাদের এখনকার লক্ষ্য হচ্ছে আমাদের মন্ত্রণা থেকে যে এই যে গত 15 বছরে যে ফ্যাসিবাদী শাসন এই শাসনের এই স্মৃতিটা জনগনের মনে জাগ্রত করা এই সাংবাদিকতা থেকে শুরু করে আমাদের যে চলচ্চিত্র আমাদের যে অধিদপ্তর আছে ওদের ডকুমেন্টারির কাজ চলমান আছে আমাদের এফবিসি থেকে ফিল্মের কাজ চলমান আছে আমরা চেষ্টা করব গত পনেরো বছরের যে স্মৃতি আছে ফেসিবাদের যে কালো অধ্যায় আছে এটাকে যাতে জনগণের মনে জাগরুক রাখা যায় সেই চেষ্টা আমরা করব আর সংস্কার যে প্রস্তাবনাগুলো আছে আমি কালকে বলেছি সংস্কার প্রস্তাবনা অনুযায়ী আমরা স্টেক সাথে বসে বসে সংস্কার প্রস্তাবনাগুলো কাজ করার জন্য যাতে এগুলো বাস্তবায়ন করা যায় যাতে এগুলো জাস্ট পেপার ওয়ার্ক হিসেবে না থেকে যে আমরা সেই চেষ্টা করব এবং বিশেষ করে যে কথাটা এখানে অনেকেই বললেন সাংবাদিকরা যাতে হচ্ছে স্বাবলম্বী হতে পারে তারা যাতে তাদের যে বেতন আছে এই বেতন দিয়ে যেন তাদের ফ্যামিলির মর্যাদার সাথে ফ্যামিলি চালাতে পারেন আমরা এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব যাতে হচ্ছে আর কখনোই এই সাংবাদিকদেরকে এই মাথা হেড কাউন্ট হিসাবে কিনে নেওয়া যায় তো আপনাদের অনেক ধন্যবাদ অনেকক্ষণ অপেক্ষা করেছেন বসে ছিলেন এবং আমাদের শহীদ ফ্যামিলির যারা এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা বিভিন্ন অঞ্চল থেকে আপনারা এসেছেন আমরা চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন সবাইকে কথা